আপনারা দেখছেন বাংলা এগিয়ে।
দীঘাতে জগন্নাথ ধাম তৈরি করে এক নজিরবিহীন সৃষ্টি করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগে দুর্গাপূজাকে ইউনেস্কোর ইনটেনজিবল হেরিটেজ করে আমাদের দুর্গাপুজোকে বিশ্বমানে নিয়ে গেছে। এবারে জগন্নাথ ধাম, সেই জগন্নাথ ধামের প্রসাদ ঘরে বসে এলাকাবাসীর হাতে পৌঁছে দিচ্ছেন, সেরকমই ব্যবস্থা করেছেন। এরমই এক দৃশ্য দেখা গেল কলকাতা পঁচানব্বই নম্বর ওয়ার্ডের পৌরপিতা তপন দাশগুপ্তর নেতৃত্বে হাতে হাতে প্রসাদ পৌঁছে দিলেন। আসুন দেখে নিই এই অনুষ্ঠানের কিছু মুহূর্ত আর কথা বলে নিই পৌর প্রতিনিধিদের সঙ্গে।
মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় একটা জগন্নাথ মন্দির, এই জগন্নাথ মন্দিরের প্রসাদ বাড়ি বাড়িতে দেবেন বলেছিলেন, সেই আমরা আজকে ঘরে ঘরে দিচ্ছি।
আপনি যে এই প্রসাদ এই যে প্রসাদ পেলেন, কেমন লাগছে?
ভালো
যে মাননীয় মুখ্যমন্ত্রীর প্রয়াসে ঘরে ঘরে প্রসাদ পৌঁছে যাচ্ছে পুরীর মন্দিরে, তো হ্যাঁ দীঘার মন্দিরে। আর আপনি আপনি তো অন্য হিন্দু সম্প্রদায়ের নয়, তাও আপনি প্রসাদ নিয়েছেন, তো কেমন লাগছে?
ভালো লাগছে।
এখানে কি কোনো রকমের অসুবিধে হয়?
একটাই খালি কথা বলবো, আমরা যখন, এখন তো বয়স হয়েছে, আমরা যখন আরেকটু ছোট ছিলাম তখন একটা কথাই শুনতাম, বাড়ি বাড়ি থান কাপড় পাঠিয়ে দেব। বাড়ির যারা সিপিএম করতো না বা বাম বিরোধী ছিল তাদের বাড়ির ছেলেদের খুন করে বলে দিত থান কাপড় পাঠিয়ে দেব। আর মমতা বন্দ্যোপাধ্যায় এখন বাড়ি বাড়ি প্রসাদ পাঠিয়ে দিচ্ছেন জগন্নাথ দেবের। এটাই হচ্ছে পরিবর্তন, এটাই মানে এইটা প্রথম কথা হচ্ছে দলীয় ব্যাপার। আমি দলের একজন কাউন্সিলর, এই ব্যাপারে যা মতামত দেবার সেটাও আমার দলের উচ্চ পদে যারা রয়েছেন তারা ইতিমধ্যেই দিয়েছেন। এই ব্যাপারে আমার কোনো বলার কিছু নেই, খালি একটা কথা বলবো, যদি কেউ কাউকে আমন্ত্রণ জানায় সেখানে যদি কেউ যদি যায়, সেটা মনে হয় বাঙালি যে ভদ্রতা জানে সেটা প্রমাণ হয়ে যায়। তাই আমার এটুকুনি বলার আছে এই ব্যাপারে।
দেখুন, আমি বলি, মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে যা যা করেছেন, বাম আমল চৌত্রিশ বছর ছিল, কোনোদিন ধারে কাছে কেউ ঘেঁষতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায় ধরুন ইদানিংকালেই আমি বলি, দক্ষিণেশ্বরের স্কাইওয়াক, কালীঘাটের স্কাইওয়াক, দীঘার এই মন্দির স্থাপন করলেন, তার প্রসাদ ঘরে ঘরে দিচ্ছেন। প্রতিটি ব্যাপারে বা লক্ষ্মীর ভাণ্ডার বলুন, স্বাস্থ্যসাথী কার্ড বলুন, কোনটা ছেড়ে কোনটা বলবো। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে ক্ষমতা আসার পরে যেভাবে একদিকে বাংলার উন্নয়ন, অপরদিকে বিভিন্ন মানুষের বিভিন্ন প্রকল্প যেভাবে তুলে ধরছেন, এবং বাংলার সমস্ত সে চা বাগান থেকে আরম্ভ হোক, যারা পিছিয়ে পড়া মানুষ তাদের জন্য হোক, যেভাবে হোক যেভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছেন, তার ধারে কাছে কোনোদিন কোনো মুখ্যমন্ত্রী আর আসতে পারবেন বলে আমার মনে হয় না। দেখুন, আমি আবারও বলি, মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে মুখ্যমন্ত্রী হওয়ার পরে বাংলার দুর্গাপুজো আজকে সমগ্র পৃথিবীতে জায়গা করে নিয়েছে, ইনট্যাঞ্জিবল হেরিটেজ অ্যাসেট, বা আমাদের যেটা দুর্গাপূজার যে মর্যাদা পেয়েছি ইউনেস্কো থেকে, সেটা আমাদের গর্ব। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন প্রত্যেকটা পুজোর আর্থিক অবস্থা সমান নয়, তার জন্য তিনি প্রতি বছর পুজো কমিটিগুলোর ছোট বড় সবার পাশে দাঁড়িয়ে তিনি সরকারের তরফ থেকে আর্থিক সাহায্য করেন। গতবারে যেটা ছিল পঁচাশি হাজার পুজো কমিটিকে, এবং গতবারেই তিনি ঘোষণা করে দিয়েছিলেন এবছর প্রত্যেকটি পুজো কমিটিকে এক লক্ষ টাকা করে দেবেন। এর থেকে যে পুজো পাগল বাংলা, এর থেকে ভালো কিছু আর হতে পারে না।
তাহলে যারা বিভাজনের রাজনীতি করছে তাদেরকে কি বলবেন?
দেখুন, আমার মনে হয় এদের সম্বন্ধে কোনো আলোচনা আসে না। এরা কোনো জায়গায় দেখলেন না, গতকাল যে রেজাল্ট বেরোলো ক্রমশ বিজেপির ফলাফল কমছে। অতএব এদের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের তুলনা আসে? আজকে যদি আপনি যদি বলেন নেতাজির সঙ্গে পেঁয়াজির তুলনা, এখন তো সেরকম হচ্ছে। আজকে কোথায় মমতা ব্যানার্জি, আজকে শুভেন্দু অধিকারীর সঙ্গে মমতা ব্যানার্জির নাম আসে বলুন তো? তিনি ঈশ্বরের সমান। আমি তো বলি, যেটা সারদা মা বলেছিলেন, আমি সতেরো মা অসতেরো মা, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে তাই, উনি সতেরো মা অসতেরো মা। তার প্রমাণ তো কালকে কালীগঞ্জে হয়েই গেল। আর তো কিছু বলার দরকার হয় না। প্রতিবারই গতবারই নির্বাচনের আগে বলে আগলে বার দোষো পার, কি দেখা গেল? তারপর পার্লামেন্ট ইলেকশনের আগে কি বলেছিলে, এইবারে বিয়াল্লিশটার মধ্যে ছত্রিশটা দখল করবে, কি পেল? প্রতিটি আছে, আমি বলে দিচ্ছি, এগারোটা বিধানসভা হয়েছে দু হাজার এই একুশ সালে নির্বাচনের পরে একুশটাতে একুশটাতেই তৃণমূল জিতেছে। আপনি বলুন তো এরপরে আর কি উদাহরণ লাগবে? এই একুশটা বললাম, এগারোটা এগারোটা উপনির্বাচন হয়েছে, এগারোটাতেই তৃণমূল কংগ্রেস জিতেছে উপনির্বাচনে প্রত্যেকটায়। এবং ক্রমশ তৃণমূলের যে পার্সেন্টেজ অফ ভোট সেটা বেড়েছে, বিজেপির পার্সেন্টেজ অফ ভোট কমেছে।
পেহেলগাঁও হামলার পরে দেখা।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
দেখতে থাকুন বাংলা এগিয়ে।